আমি আমি তোর বৌদি হই, তুই বল আমাকে। হ্যাঁ, ওই মাম্মা, আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে। আমি তোমার বৌদি হই? তোমার হাসি বার করবো, দাঁড়াও। কত হাসি। বৌদি বলতে কে শিখিয়েছে? মাকে বলে কি না বৌদি। আবার বৌদি। খুব মজা লাগছে না? আবার দড়ি আনবো? তাহলে আর বৌদি বলে ডাকবো?